ডিয়ার ভিউয়ার্স, আমি Abdullah Bin Momin, ইউটিউবার Abdullah Bin Momin. আজকে মুসলিম বেকারির আপনার মিলাদ এবং উদ্বোধনী অনুষ্ঠান। মূলত ঐতিহ্যবাহী এই মুসলিম বেকারি আজকে 30শে মে 2024-এ উদ্বোধন হতে যাচ্ছে।
30শে মে।
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন যাতে মুসলিম বেকারির এই আজিমপুর শাখা, ঢাকা বিজিবি 2 নম্বর গেট, এখানে আজ উদ্বোধন হতে যাচ্ছে এবং মিলাদ হতে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে এবং অনেক সুন্দর কেক, মিষ্টি, পাউরুটি, বেকারি আইটেমস, মুসলিম বেকারি, ঐতিহ্যবাহী মুসলিম বেকারির জন্য দোয়া করবেন যাতে সফলভাবে তারা এই ব্যবসাটা চালিয়ে যেতে পারে ইনশাআল্লাহ।
তো আপনারা হচ্ছে যে আপনারা হচ্ছে যে কোনো অনুষ্ঠানে এখানে এসে আপনারা খাবার কিনতে
ধন্যবাদ। এবং এই মুসলিম বেকারিতে আপনি জন্মদিন, বিয়ের অনুষ্ঠানের কেক অর্ডার করতে পারবেন
বেবি শাওয়ার।
এবং আপনাদেরকে স্বাগতম, ধন্যবাদ। আমাদের মিলাদ শুরু হয়ে গেছে, দোয়ার পর্ব চলছে।
বা মা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া
সবাই মুসলিম বেকারির জন্য দোয়া করবেন। কিছুক্ষণের মধ্যে তবারক বিতরণ করা হবে ইনশাআল্লাহ।